আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি কিছু প্রশ্নের উত্তর দেব। আজকে সার্বিয়া নিয়ে অনেক মানুষ অনেক রকম জিজ্ঞাসা করতেছে বা অনেক মানুষ অনেক রকম ভোগান্তিতে আছে, তাদের নিয়ে তাদের বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আশা করি আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন দেখবেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। যারা ফাইল সার্বিয়ার জন্য জমা দিয়েছেন বা যারা নতুন করে জমা দিবেন সার্বিয়াতে যাওয়ার জন্য, সবাই আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি দেখেন তাহলে অনেক উপকার পাবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন তাদের একটা অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে গরিব একজনকে আমি উমরা হজের জন্য ফ্রি পাঠাবো। আপনারা এ সোয়াবের ভাগিদারও আপনারা হবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আরেকটা বিষয় আমি যেটা বলি সবসময়, যে আমার কাছে যে বিষয়গুলো নিয়ে ফোন আসতেছে সার্বিয়ার, যে ভাই আমি ওয়ার্ক পারমিট পেয়েছি, ভাই আমি কেউ কেউ ফোন দিয়ে কয় যে ভাই আমার ওয়ার্ক পারমিট হয়ে গেছে তিন চার মাস হচ্ছে, এখনও আমার অনলাইন হয় নাই। কেউ আবার বলতেছে ভাই আমার অনলাইন হয়েছে, আমার হলো এখনও অ্যাপ্রুভাল আসে নাই। কেউ আমার কাছে ফোন দিয়ে বলতেছে ভাই আপনারা কি আমার কোনো ফাইলকে আপনারা চেক করে দিতে পারবেন বা আমার কোনো ফাইল আপনারা চেক করে জানাতে পারবেন যে এখানে সার্বিয়ার জন্য আমাদের যে ভিসা, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, ভিসা পেমেন্ট দেখাইতেছে কিন্তু ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না, এই এরকম প্রসেসিংয়ে পড়ে আছে, তিন চার মাস হয়ে গেল এখনও কোনো রেজাল্ট আসছে না। হ্যাঁ, এসব বিষয়গুলো নিয়ে আমি আজকে কিন্তু আলোচনা করব। প্রথমে আসি যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন বা যে কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো মাধ্যম বা কারোর মাধ্যমে আপনারা ওয়ার্ক পারমিটটা পেয়েছেন, তারা দুই মাস তিন মাস চার মাস হয়ে যাচ্ছে এখনও অনলাইন পাচ্ছে না, তাদের করণীয় কী? ভাই আপনি যার কাছে দিছেন তারে বলবেন যে ভাই আমার যে ওয়ার্ক পারমিটটা যে আইছে, ওয়ার্ক পারমিটটা আইছে যে আমার কোম্পানি, যে কোম্পানি ওয়ার্ক পারমিটটা দিছে ওই কোম্পানির জিমেল নাম্বারটা চাইয়ে নেবেন। যদি তিন চার মাসের ভিতর যদি অনলাইন যদি না দিতে পারে, অনলাইন যে ইউজার আইডি পাসওয়ার্ড যদি না দিতে পারে, সেক্ষেত্রে আপনার কোম্পানির জিমেলটা চাই নেবেন। নিয়ে ওই জিমেল থেকে আপনি ওখানে ওদের কাছে যদি কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা যে কোনো এক সপ্তাহ বা দশ দিনের ভিতর আপনার একটা ফিডব্যাক দেবে, আপনি জানাই দেবে যে এই কোম্পানিতে কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে কি হয়েছে না। দুই নম্বরে আসি যে বিষয়টা, যে ভাই আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, আমাদের যে এখন বর্তমানে প্রসেসিংটা এখন ইউজার আইডি পাসওয়ার্ড পাইছি ভাই চার মাস পাঁচ মাস হয়ে যাচ্ছে, এটি টোটাল এক বছর হয়ে যাচ্ছে ফাইল জমা দেওয়া, ইউজার আইডি পাস পাইছি যে পাঁচ মাস ছয় মাস হচ্ছে, তারপর আমাদের এখন পর্যন্ত প্রসেস দেখাচ্ছে, আমাদের করণীয় কী?
আমি তাদের জন্য বলবো যারা ইউজার আইডি পাসওয়ার্ড পাইছেন বা যাদের এই ধরনের সমস্যাতে ভোগান্তিতে আছেন বা এরকম সমস্যা দেখা যাচ্ছে কিন্তু আপনার ট্রাভেল এজেন্সি বলতেছে কাজ চলমান আছে, প্রসেসিংয়ে চলতেছে, শীঘ্রই ভিসাটা হবে বা শীঘ্রই অ্যাপ্রুভাল চলে আসবে, আমি সেই ক্ষেত্রে বলবো যে দেখেন ভাই, তিন মাস চার মাস যখন হয়ে যাচ্ছে অনলাইন করছেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছে, যে প্রসেসিং এখনও দেখা যাচ্ছে কিন্তু কোনো অ্যাপ্রুভাল বা কোনো কিছু কোনো কিছু যখন আপনাদের হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সে ট্রাভেল এজেন্সিকে বলবেন যে ভাই আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন সে কি কোনো কোম্পানি সরাসরি কি আপনি কোম্পানিতে দিচ্ছেন, কোনো লয়ারের হাতে সরাসরি দিচ্ছেন, নাকি কোনো ওই দেশে থাকে তাদের মাধ্যমে দিচ্ছেন। দেখেন এখানে এখানে সার্বিয়ার কাজ হয় দুই তিন রকমের প্রসেসিং, চার পাঁচ রকমের প্রসেসিং ভাবে। যেমন আমরা সরাসরি কোম্পানির সাথে লিঙ্ক, আমরা যেমন কাজ করি সরাসরি কোম্পানির সাথে লিঙ্ক, কেউ হলো ভালো একটা লয়ারের মাধ্যমে কাজ করে, কেউ দেখা যাচ্ছে আমার মতন আপনার মতন ওই দেশের লোক আছে তাদের মাধ্যম দিয়ে কাজ করে। হ্যাঁ, এই যে এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। যদি আপনার ট্রাভেল এজেন্সিকে আমি খারাপ বলতেছি না বা সব ট্রাভেল এজেন্সি এক না, আপনি এটা বলবেন যে সবসময় যে ভাই আমাদের যে ফাইলটা প্রসেসিং হচ্ছে বা আমাদের যে ফাইলটা ওখানে দিয়েছেন ওটা কি কোনো মাধ্যম কোনো মাধ্যমে দিয়েছেন নাকি ওটা আপনি আপনারা দিয়েছেন কোনো কোম্পানি বা ওখানে যারা থার্ড পার্টি যারা থাকে সাধারণ মানুষ যারা ওই দেশে বসবাস করছে তাদের হাতে দিয়েছেন নাকি। যদি মনে করেন লয়ারের হাতে যদি দিয়ে দিয়ে রাখেন, যদি এই সমস্যা হয় তাহলে ওটা সলভ হবে, কোম্পানি দিলে তো এর কোনো সমস্যা এরকম হবে না। আর যদি কোনো থার্ড পার্টি ম্যান যেমন ওই দেশে কাজ করে সে তার হাতে দিয়েছে, সে মাধ্যম দিয়ে কাজ করতেছে, এরকম যদি হয় তাহলে মনে করবেন আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটা বানোয়াট বা বানাইয়ে আপনার হাতে দিয়েছে। এবার আসি ভাই আমার অ্যাপ্রুভাল হয়েছে, ভাই আমার অ্যাপ্রুভাল আইছে, ভিসা ভিসা আমরা চেক করলে আমার অ্যাপ্রুভাল আইছে, আমি চেক করলে ভিসা পেমেন্ট পর্যন্ত কমপ্লিট হয়েছে কিন্তু আমার ভিসা স্টাম্পিং হচ্ছে না, এখানে তিন মাস চার মাস পাঁচ মাস লাগতেছে, ভিসা স্টাম্পিং হচ্ছে না, আমরা কি করব ভাই, আমাদের কি ভিসা হবে কি হবে না? এ বিষয়ে আমি যে আলোচনাটা করব একটু সিম্পল, বেশি না, সিম্পল আমি একটা আলোচনা করব ভাই। ভিসা পেমেন্ট ভিসা পেমেন্ট কোন টাইমে হয় আপনারা কি জানেন? জানেন না। এই যে আপনারা বলেন যে ইউজার আইডি পাসওয়ার্ড পাইছি, অ্যাপ্রুভাল হয়ে গেছে, ভিসা পেমেন্ট হয়ে গেছে, আমরা দেখাচ্ছি যে ভিসা পেমেন্ট হয়ে গেছে আমাদের, তারপর ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না, এই এর অনেক সমস্যা হতে পারে। কিন্তু ভিসা পেমেন্টটা কোন টাইমে হয়? যখন পাসপোর্ট জমা দেওয়ার জন্য এম্বাসিতে যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেওয়া হয়, যখন পাসপোর্টটা জমা দেওয়া হয় ওই টাইমে কিন্তু আপনাদের ভিসার পেমেন্টটা কমপ্লিট করার পরে কিন্তু পাসপোর্টটা আমাদের আমরা যে মাধ্যম যেভাবে কাজ করি সেম এভাবে জমা দেওয়া হয়। আর যারা ইউজার আইডি পাসওয়ার্ডের ভিতরে দেখাচ্ছে, পেমেন্ট সিস্টেম দেখাচ্ছে, সব কিছু দেখাইতেছে, তাদের আমি একটা কথা বলবো যে ভাই আপনারা যারা যারা এই ভোগান্তিতে আছেন তারা দ্রুত ফাইল ওখান থেকে তুলে নিয়ে বা ওই তাদের কাছ থেকে ফাইল তুলে নিয়ে আপনারা ভালো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা ফাইলটা নতুন করে প্রসেসিং করান। আপনারা বুঝতে পারছেন, হয়তো আমার এই ভিডিওটাতে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারলেন। আমি একটা অনুরোধ করব, দেখেন আমি কারোর ক্ষতি চাই না, আমি ভালো চাই। আমি যে ভিডিওতে যে তথ্যগুলো দিই আপনাদের ভালোর জন্য, এটা ভাবেন না যে আমার যে তথ্যগুলো তথ্যগুলো আমি কোনো কারোকে ছোট করার জন্য বা কারোর ক্ষতি করার জন্য না। আমি যে ভালোর জন্য যে তথ্যগুলো দিই, আমার ভিডিও যারা দেখেন, মূলত ভিডিও যারা ফুল দেখেন, দেখতে আসেন এতদিন, সবাই জানেন আমি যে সঠিক তথ্যটা তুলে ধরি। আরেকটা বিষয় আসি যে ভাই, এখন বর্তমানে যে এম্বাসিতে যে ভিসাগুলো হচ্ছে, বেশিরভাগ ভিসা নাকি কন্ট্রাক্টে হচ্ছে। কন্ট্রাক্ট জিনিসটা কি ভাই? আমাদের পাসপোর্ট অফিসে যেমন মনে করেন যে আপনি যে কোনো লোকাল পাসপোর্ট অফিসে গেলেন বা যে কোনো পাসপোর্ট অফিসে গেলেন, দেখবেন দালালের অভাব নাই। ফর্ম ফিল আপ করার জন্য এক দালাল আসে, পাসপোর্ট জমা দেওয়ার জন্য এক দালাল। কেউ এসে বলে যে ভাই আমার কাছে টাকা দেন, আমি দ্রুত পাসপোর্ট পনেরো দিন, দশ দিন, একদিন, চব্বিশ ঘন্টা পাসপোর্ট বের করে দেবো, ভাই এত টাকা লাগবে। এই ধরনের অনেক কিন্তু দালাল থাকে। এমনই ঠিক এখন বর্তমানে দিল্লি সার্বিয়ার এম্বাসিতে, ইন্ডিয়া দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে এমন ধরনের দালালের অভাব নাই। এখন আপনার ভিসা দেওয়ার মালিক কিন্তু তারা না, ভিসা দেবে ভিসা অফিসার, ভিসা দেবে ভিসা অফিসার। কিন্তু আপনি দ্রুত ডেটটা পাওয়ার জন্য, আপনার পাসপোর্টটা সাবমিশন করার জন্য, যাতে দ্রুত আপনার ফাইলটা প্রসেসিং হয়, এই ক্ষেত্রে তাদের হাত দিয়ে কিছু টাকার বিনিময়ে কাজগুলো করে থাকে। কিন্তু ভিসাটা দেওয়ার মালিক তারা না, ভিসা দেয় ভিসা অফিসার। অনেকগুলো ধাপ তদন্ত করার পরে, অনেকগুলো ধাপগুলো কমপ্লিট করার পরেই কিন্তু ভিসাটা এটা স্টাম্পিং হয়। এটা সবসময় মাথায় রাখবেন। আমার কাছে কালকে একজন ফোন দিয়ে আমারে বলছে যে ভাই আপনি এতগুলো এইভাবে তথ্যগুলো কিভাবে পান বা এইসব তথ্য কিভাবে জানেন? ভাই আপনি যে তথ্যগুলো দিয়েছেন, আমি একটা ট্রাভেল এজেন্সির মালিক, আমি দীর্ঘদিন সার্বিয়ার জন্য কাজ করছি। আপনার এই ভিডিওটা দেখার পরে কিন্তু আমি যাচাই করছি যে আপনার পুরা তথ্য, পুরা ধাপগুলা যেগুলা নিয়ে কথা বলেন সবগুলা কিন্তু সঠিক, বা আপনি সবগুলা দেখে শুনে আপনি কথা বলেন। ভাই আমি আপনার কাছে একটা বিষয় নিয়ে জানতে চাই, সে ট্রাভেল এজেন্সি আমার কাছে যে ভাই আপনি কি ওখানে সরাসরি কোম্পানি নিয়ে কাজ করেন বা কি লয়ার নিয়ে কাজ করেন? আমি তার একটা কথাই কইছি যে ভাই আমি মানুষের উপকারের জন্য কাজ করি, আমি কোনো লয়ার না, কোম্পানি না, কোনো কিছু না, উপকারের জন্য কাজ করি। সে কথাটা শুনে আমার একটা কথা বলে যে ভাই উপকারের জন্য কাজ করেন, বিষয়টা বুঝলাম না। আমি আমি ডাইরেক্ট তারে কইছি যে ভাই আমরা কোম্পানি নিয়ে কাজ করি এবং কি আমরা যে কাজ করি আমরা পুরো তথ্যগুলো জানি শুনে তারপরে আমরা কাজ করি। তারপরে আরেকটা বিষয় আসি, দেখেন আমার ভিডিও যারা দেখলেন, এত দূরও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যারা প্রতিনিয়ত দেখেন বা যারা আমাকে ফলো করেন তাকে তাদেরকে একটাই অনুরোধ করব, এখন অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর সবাই ভালো থাকবেন। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, S R global tourist and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করতেছে, ভবিষ্যতে কাজ করবে। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।